শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে ভোট গেছে, তো আজকে দেখেন রাস্তাঘাট নীরবই। যেহেতু আজকে শুক্রবার সব কিছু বন্ধ, তারপরও একদম দোকানপাটটা অন্তত খোলা হয়, কিন্তু আজকে দোকানপাটও খোলা নেই। এখন বাজে প্রায় সাড়ে নটা, কারণ এই দোকানপাটগুলো আটটার মধ্যে সব দোকানপাটই খুলে যায়। তো আজকে এখনও পুরোপুরিভাবে খুলে নাই। তো আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা এত লেগে গেছে, ভিতরে ভিতরে ঠান্ডাটা লাগছে, তার জন্য আসলে যে কণ্ঠটা কেমন জানি হয়ে গেছে। তো এমনিও তো আমার ভয়েসটা খুব একটা সুন্দর না, বাজে, তার মধ্যে আমার লাগছে ঠান্ডা। তো যাই হোক, শরীর হোক খারাপ আর ভালো, কিন্তু কাজ তো করতেই হবে। তো প্রতিদিনের মতো আজকেও সকালবেলা আমি বাসি কাজগুলো সব সেরে নিছি, রান্নাঘরটা আমি একটু ক্লিন করে নিছি। তারপরে ঘরে যাই ফার্নিচার আছে মোটামুটি আমি গুছাইয়া গেছে একটু ক্লিন করে নিছি, কারণ এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না। আর যেহেতু এখন তুই ধীতিমণি উঠে নাই, যেটা যেভাবে রাখছি সেটা সেভাবেই থাকবে, আর যদি উঠা যায় তাইলেই তো একদম তুলকালাম শুরু করে দিবে। তো এই যে আমি খাবারের টেবিলটাও পরিষ্কার করে গুছাইয়া নিছি। আর এই যে ধীতিমণি এখনো ঘুমাইতেছে, উঠে নাই। ধীতিমণিও ঘুমায়, অবনীতাও ঘুমায়। তো অবনীতার বাবা চলে গেছে, বের হয়ে গেছে। কালকে দিনের বেলা দোকান খুলে নাই, কিন্তু সন্ধ্যার পরে দোকান খুলছে। তো এদিকে আমি রান্নার জন্য মাছ বের করে নিছি, মাছটা ভিজিয়ে নেই। অনেক ঠান্ডা লেগে গেছে। আজকে থেকে আদা চা খাইতে হইব, দুধ চা আর খাওয়া যাবে না। তো আমি এখানে রান্না করব রুই মাছ। আর এখানে আছে ফলি মাছ, আর আছে যে শুটকি। তো চিন্তা করলাম আজকে যেহেতু ঠান্ডা, মুখে তেমন একটা রুচি নাই, তো একটু ভর্তা টর্তা বানাইলেই ভালো লাগে খাইতে। তো অবনীতা আবার বলতেছে মা ফলি মাছটা রান্না করো। তো ওই যে ফলি মাছ রান্না করব, রুই মাছ রান্না করব, কারণ অবনীতার বাবা আবার ফলি মাছ কাটার জন্য খাবে না। রুই মাছ রান্না করব, আর শুটকি ভুনা, আর হলো আলু করলা দিয়ে ভাজি করব। তো এই হলো আজকে আমার দুপুরের রান্না বান্না। তো আমি এখানে বাসি কাজগুলো যেহেতু সেরে নিলাম, তো এখন আমি যাব স্নান করতে। স্নান টান করে এসে পূজা টুজা দিয়ে তারপর হলো আমি নাস্তা টাস্তা করে তারপর রান্না করে যাব।
তো আমার পাশে থাকেন, দেখতে থাকেন, কারণ ভোটের আমেজ এখনো হয়তো সবার কাটে নাই, এই জন্য যে বাহিরে কেউই বের হয়নি, মানুষই নাই। দেখেন একদম রাস্তা ফাঁকা, মনে হইতেছে যেন ঈদের দিন, ঈদের সময় যে এরকম ফাঁকা থাকে, একদম রাস্তাঘাট ফাঁকা। তো এই যে ব্যানারগুলোকে খুলে ফেলতেছে। তো সকালের কাজটা শেষ করে স্নান টান করে পূজা দিয়ে এখন চলে আসছি রান্নাঘরে। তো রান্না বান্না করবো। তো এই যে ফলি মাছ নিয়েছি, ফলি মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে একটা চট মাখা তরকারি রান্না করব। তো এই যে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আলু ভাজি করছিলাম, তো এটার মধ্যেই বসাই দিব। তো আগে আমি এই যে আলু আর সিমটা দিয়ে দিই। ঠান্ডার জন্য আসলে কিছুই ভালো লাগতেছে না। তো এখন এই যে মাছগুলো দিয়ে দিব, ফলি মাছ। মাছটা যদিও কাটার হয়, তারপরও মাছটা খাইতে কিন্তু খুব স্বাদ, অতিরিক্ত কাটা। তো এই যে আমি মাছটা দিয়ে দিলাম। এখন এখানে আছে পেঁয়াজ বাটা আর একটু আদা বাটা। পেঁয়াজ বাটাটা দিতেই হইব, কারণ পেঁয়াজ বাটা না দিলে এটা খাইতে মজা না। এখানে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দেব ধনিয়ার গুঁড়া। কোথায় যেতেছ আস্তে আস্তে? হ্যাঁ, তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, আর দিব তেল। তো দিয়ে দিলাম। এখন আমি মাখায় নিই মাছটা দিয়ে। এই রান্নাটা কিন্তু খুব মজা, আর একটু ঝাল দিলে একটু বেশি মজা লাগে। তো যে মাখায় নিলাম, এখন কড়াইটা বসায় দিই।
আর এই পাশে যে ডালটা হয়ে গেছে আমার, টমেটোর ডাল নামায় নিব। তো এটার মধ্যে আমি হালকা একটু জল দিব। তো এই যে আমি এটার মধ্যে জল দিয়ে দিছি তরকারিটার মধ্যে, এটারে আর লাড়া টাড়া দিব না, তো এইভাবে ঢাইকা দিব। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব। তো আমি একটু আস্তা মরিচ দিয়ে দিই। আর সব মশলা তো একেবারে দিয়ে দিলাম, আর কোনো মশলা দিব না, শুধু ধনিয়া পাতা দিব। তো ঢাইকা দিই। এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, ফলি মাছ বা ছোটো মাছও মজা লাগে। তো এদিকে আমি আবার আরেকটা কষা কড়াই বসাই দিলাম। তো অবনীতার বাবা তো ফলি মাছ খাইব না, তো এই জন্য আবার রুই মাছ রান্না করব ফুলকপি আলু দিয়ে। আর আজকে শরীরটা এত খারাপ লাগতেছে, রান্না করতে ইচ্ছা করতেছে না, কিন্তু কি করার, রান্না না করলে কে এবার রান্না করব, খাওয়া দাওয়া তো করতে হইব। তো যাই হোক, রান্না বান্নাটা করি। তো এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, এবার ফুলকপি আলুটা ভাজা নিতেছি। ফুলকপি আলুটার মধ্যে মশলা দিয়ে দেবো। আর এই পাশে দেখেন এই যে আমার মাছটা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর আসছে। এই যে শুকনা শুকনা করে রান্না করছি। চুলাটা অফ করে দিই। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, মাখা তরকারি। আর এই পাশে এই যে ফুলকপি আপি আলু ভাজা নিলাম, এখন মশলা দিয়ে দিব। তো এই যে আমি মশলা দিয়ে দিই, তো এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। অল্প রান্না তো অল্প মশলা লাগবে। হলুদ, মরিচ, তো একটু জল দিয়ে দিই সামান্য মশলা কষানোর জন্য। তো মশলাটা দিয়ে দিলাম, এবার একটু কষায় নিই, তারপর ঝোল দিয়ে দেবো। হুম, আচ্ছা, তো এই যে আমার ভাজিটা বসাই দিছি, কারণ আসলে তরকারিটা পুরোপুরি দেখানো হয় নাই, কারণ আমার একটা ফোন আসছিল, আমার ননাসে ফোন দিছিল, তো এই জন্য আসলে কথা বলতেছিলাম। তো দেখি অনেক দেরি হয়ে গেছে, অবনীতার বাবাও চলে আইছে, এখন তাড়াহুড়া করতেছি। এদিকে অবনীতারে বসাই দিছি পেঁয়াজ কাটার জন্য, শুটকি ভুনা করব। এখন মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন খালি এই যে ভাজিটা বসাইছি আর শুটকি ভুনাটা করবো। এর ফাঁকে আবার দিদিমণিরে স্নান করাইলাম। মহিলা মানুষের কি কাজের শেষ আছে? একটার পর একটা কাজ থাকেই। ওরে স্নান না করাইলে আবার এখন দেড়টা বেজে গেছে, ওই জন্য আবার একটু স্নানটা করাই নিয়ে স্নান টান করে তেল টেল দিয়ে দিলাম। তারপরে এই যে আবার আসছি রান্না করে। তো এই যে এখানে লাউয়ের চোকলা, করলা আর হইলো আলু দিয়ে একটা ভাজি। এই ভাজিটা খাইতে ভালোই লাগে, লাউয়ের চিকলা ভাজিটা। তো আমার ফলি মাছ রান্না করা হয়ে গেছে, রুই মাছ রান্না করা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন এই ভাজিটা হইলেই আর এই পাশে পেঁয়াজটা কাটা হইলে এই পাশে আমি এই পাশে চুলাতে আমি শুটকিটা বসাই দিব। তারপরে মোটামুটি রান্না শেষ। তারপরে যে অবনীতার বাবারা খাইতে দিব, কারণ সে সকালে বের হয়ে গেছে, তার অবশ্যই ক্ষুধা লেগে গেছে। তো আপনারা আমার পাশে থেকে ভিডিওগুলো দেখতে থাকেন। এই যে আমার শুটকি বোনা প্রায় হয়ে যেতেছে। এই যে এটা হলো ফেয়া শুটকি, মানে ফাইসা শুটকি কয় যেটারে। এটা হইলো আমি বাইটা, তারপরে যে হালকা একটু পেঁয়াজ দিয়ে সম্বার দিলাম, একটু আরো শুকাইব। এই শুটকিটা খাইতে খুব মজা।
কাটা কাটা লাগলো না?
না, কাটা তো একবার ব্লেন্ড হয়ে গেছে। এই যে তো এখনো হয় নাই, একটু হইব। তো আমার রান্না বান্না শেষ, খুব তাড়াহুড়া করে করলাম। এখন এই যে চুলাটা পরিষ্কার করব, তারপরে খাওয়া দাওয়া করবো।
ওয়ারেন্টি আছিল, তাহলে লইতাম।
তো এই যে আমাদের রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। তো আজকে সবারই ক্ষুধা লেগে গেছে তাড়াতাড়ি। এই যে রুই মাছ, আলু ফুলকপি আলু দিয়ে ফলি মাছ, তারপরে এই যে ভাজি, এই যে জলপাই দিয়ে টমেটো দিয়ে মুসুরের ডাল,
হ্যাঁ হ্যাঁ,
আর হলো এই যে শুটকি ভুনা। তো এই জায়গায় দাও তো শুটকিটা, অবনীতা আমি আর অবনীতার বাবা খাইতে বসি, আর দিদিমণি এখনো খাবে না, পরে খাবে।
লগে নাই।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো আপনাদের পাশে থাকেন, দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আপনারা সবাই দেখতে থাকেন,
ধন্যবাদ সবাইকে।
সাবস্ক্রাইব।